এই গাইস, আমরা চলে এসেছি আমাদের স্কুলের তারুণ্য মেলায়।
তো চলুন পুরো মেলাটা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এখানে প্রথমে একটা কাপড় দোকান রয়েছে। এখানে নারী পুরুষ উভয়ের জন্য কাপড়গুলো রয়েছে। থ্রি পিসের সকল কিছু যাই লাগে নারী পুরুষের সব কিছু এখানে রয়েছে। কাপড়ের মধ্যে সব কিছু এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাপড়গুলো, এখানে সব কিছু রয়েছে। ওনারা এই দোকানটা দিয়েছে, আরও দোকান রয়েছে। আর আমি একটা ফুল নিয়েছি এখান থেকে, ফুল হাতে নিলাম। তো এখানে দোকান রয়েছে আরও এদিকে, এটা হচ্ছে আমাদের শহীদ মিনার। তারপরে এদিকে আরও দোকানগুলো রয়েছে। এখানে ফিটার দোকান দিয়েছে, এখানে আমাদের ঐতিহাসিক পিঠাগুলোর দোকান দিয়েছে।
Oh my God! আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আসলে উনি লজ্জা পেয়েছে। যাই হোক, আমার বন্ধু ক্যামেরাম্যান ছিল, কিছু করার নাই। আর এখানে দেখতে পাচ্ছেন বুট রয়েছে, যেগুলো আমাদের বাংলাদেশে যে কোনো জায়গায় পাওয়া যায় এগুলো। আর এখানে আরও পিঠা রয়েছে হাতে বানানো, তারপরে হাতে বানানো আমরা বাংলা যেটা বলি আর কি পিঠাগুলো। আর এখানে একটা হোটেল দেওয়া রয়েছে, হোটেলের মতো করে দেওয়া হয়েছে। এখানে বিরিয়ানি বিক্রি করা হয়। তো আমরা দেখি হোটেলটা কীরকম করা হয়েছে, একটু দেখি। যাই হোক, আমরা এদিক দিয়ে যেতে এসেছি। এখানে বেঞ্চ রয়েছে কিছু, এটা স্কুল বেঞ্চ, স্কুলের বেঞ্চগুলো। আর এটা হচ্ছে যে একটা টেবিল দেওয়া হয়েছে। যাই হোক, আমরা আবার পরবর্তী ধাপে এদিকে যাইতেছি, দেখি এদিকে কি দেওয়া হয়েছে। এদিকে দেখা যাচ্ছে একটা ফুলের দোকান রয়েছে, ফুলের টবগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছি মেয়েরা এই দোকানটা দিয়েছে। তো মেয়েদের দোকানটা রয়েছে, এখানে ফুলের টবগুলো বেচা হচ্ছে আর কিছু পেন্টিং বেচা হচ্ছে। এখানে ফুলগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুলগুলো। এখানে এত সুন্দর সুন্দর ফুলগুলো দেওয়া রয়েছে, এখানে অনেক সুন্দর ফুলগুলো। তো যাই হোক, এগুলো ওনারা বেচতেছে। তো মোটামুটি একটা ধরেন মার্কেটের মতো করে ফেলছে স্কুলের মাঠটাকে। তো এখান দিয়ে আমার বন্ধুকে যখন শয়তানে লাড়া দিল, তখন ও একটু মোবাইল স্ক্রিনকে চেপে ধরে একটু জুম করে নিয়েছে, কিছু মনে করবেন না। তো আমরা দেখতে আসছি, আর এদিকে আরও দোকান রয়েছে, ওগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আরও দোকান রয়েছে, আপনাদেরকে দেখা যাচ্ছে। তো দেখি আমার বন্ধু দেখাচ্ছে, ও এখানে ডাকছে। আমার বন্ধু এখানে কি দেখাচ্ছে, এখানে পেন্টিংগুলো রয়েছে। পেন্টিং দেখি আমার বন্ধু নিয়ে হাতে নিয়েছে, আমার বন্ধু সাকিব, বেস্ট ফ্রেন্ডে বলতে পারেন। তো এখানে আরও পেন্টিংগুলো রয়েছে আরও। তো এখানে আরও দোকান রয়েছে যেগুলো চকলেট বেচা হচ্ছে, আরও দোকান রয়েছে। এটা নাস্তার দোকান দিয়েছে, ফিটার আর কি, সব ফ্রাই ব্যাগ ফিটার, আর কিছু বিরিয়ানি রয়েছে, আর কসমেটিক রয়েছে এরকম আর কি। তো দেখা যাচ্ছে আমাদের জসি, উনি ও আমার ক্লাসমেট, ও ব্যস্ত আছে, ও একটা মজার একটা হাসি দিয়েছে। আর এইটা দেখতে পাচ্ছেন আমাদের উপর থেকে ভিউ নিছি, এটা অনেক সুন্দর একটা ভিউ নিছি। দেখুন এরকম আমরা সকালবেলা ভিডিওটা করছিলাম তো, তাই এখানে মানুষ কম, স্কুলের কিছু ছাত্রছাত্রী আর হচ্ছে বাইরের অল্প কয়েকজন।
এই রয়েছে। আর বিকেলবেলা প্রচুর ছিল। আর এই দেখতে পারছেন আমার বন্ধু মানিক, ও এতক্ষণ ক্যামেরাম্যান ছিল, ওর একটা চ্যানেল রয়েছে, আপনারা ওটা গিয়ে দেখতে পারেন, RCBNBD। তো মোটামুটি আমাদের দৃশ্যটা অনেক হয়েছে। বিকালের দিক দিয়ে আরও প্রচুর মানুষ হয়েছে, প্রচুর মেলা জমছিল। তো যাই হোক, আমরা সকালবেলা করছি। তো এই ছিল আমাদের মেলার কিছু ভিডিও ক্লিপ দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।